বিশাল, 3.5 ফুট।
কি করে এটা, কি করে?
পরে ফসকা নিয়ে এলাম, তুলো এগুলো ফসকা নিয়ে আবার নিগা। ফসকা আনার সাথে সাথে আমি মনে করছি যাবো গাবান, নিজে যায় নাই, তার মধ্যে মাথার মধ্যে দিছে গাও, মাথার মধ্যে গাও দেওয়ার লগে লগে মনে করো যে এই করা শুরু করলো। পরে ওই বাঁশ ওইটা দিয়া মাঞ্জার মধ্যে কয়টা বাড়ি দিছে, আর নড়ায় কোনো ক্ষমতা নাই, ফুস ফুস করতেছে সোজা কথা একবারে। কালি ধরা, কালি ধরা কি কথা, এটা দেখা অবস্থা খারাপ।
সাপের খেলা 20 টাকা,
সাপের খেলা 20 টাকা পিস।
তুই কোন তোর একটা দিবনি দিয়েছিস বলে এখন কথা দিবা।
সাপের খেলা 20 টাকা করে।
অনেক গেছে
হ হ হ, ফুস ফুস করে, ফুস ফুস করে, ফুস ফুস। ইয়া আল্লাহ, নিজের শরীর নিজে কামড়াইতেছে রাগে, বিশাল রাগ।
আমি কইলাম আমার তুমি
রাগের চোটে নিজের শরীর নিজে কামড়াইতেছে। এটা ভাব নিছে জাতি সাপের। কালি ধরা বিষ নাই। খালি আখিরাইতেছে। মার ওই তো মারবানি গই তো। তুমি আইসা বড় ওইদিকে। এই যে সাপুরে সাপুরে সাপের খেলা দেখাচ্ছে, দেখেন। হ্যাঁ ঠিক আছে।
কোন পাইলো ওই সাপটা?
1 কেজির উপরে সাপ তো ওজন আছে, ব্যাপক ওজন। এরা যেন সাপ ধরে না, বচত করে কেমনে দুই রাখলা জানি
মরা না
সাপ ধরা ব্যাপার না, ফালাবো হলে খারাপ
থাবা দিয়ে দুই রাখলা। আমি আবার ডরাই। নেনজা মরে না সহজে, সাপ মরলেও সাপের নেনজা 7 দিন, 7 দিন পর্যন্ত থাকে, 7 দিন পরে মরে। এবার একটা সাপ মারছিলাম ওই যে
মনে তোর দেখছি দেখ আকুরে আহে জিল বাবাই খেলতে
খাবার নেই।
জিলবার কিবা করে।
দিল কইতেন দেখছ।
বিশাল অবস্থা, বিশাল অবস্থা।
সুযোগ পেয়ে কল দিব এটা লাও।
ওর মানজা ভাঙ্গে গেছে গা, ও আনার সুযোগ পাবো না।
একবারে গিয়ে তো এটা
হ্যাঁ, খেম শেষ, খালি দিল ভাই করতেছে আর আ করতেছে।
জীবন অভাবী নাই যে আমি আজকে সকালে যে
বাস তাজা থাকলে আর যাও।
7:30টার সময় উঠছি, 7:30টার সময় উঠে আধা ঘন্টা।
দেখ খেলা তোলা শুরু করছে দুইজনে।